আপনারা যারা ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার প্রস্তুতি, সাজেশন এবং প্রশ্ন প্যাটার্ন। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা অবশ্যই civil surgeon office job review এই বইটির পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগটা পিডিএফটি সংগ্রহ করে নেবেন। এই পিডিএফ থেকে আশি পার্সেন্ট প্লাস প্রশ্ন হুবহু কমন পাবেন। এবার আসি ফরিদপুর সিভিল সার্জন কার্যালয়ে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন, পরিসংখ্যানবিদ চারজন, টেকনিশিয়ান একজন, স্বাস্থ্য সহকারী একশো চারজন, স্টোর কিপার পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, ওয়ার্ড মাস্টার একজন, গাড়ি চালক একজন এবং আর একটা পদে চারজন নিয়োগ দেওয়া হবে। তো আশা করি আপনারা যে যে পদেই পরীক্ষা দেন না কেন প্রশ্ন প্যাটার্ন ঠিক একই হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা পরীক্ষায় পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারী, স্টোর কিপার, অন্য অন্য পদে যেগুলো ছিল সেগুলো একই প্রশ্ন থেকে একই প্রশ্নের উপর পরীক্ষা হয়েছে। পরীক্ষার পূর্ণ মার্ক ছিল আশি এবং সময় দেওয়া হয়েছিল দেড় ঘন্টা। এরপর একটা প্রশ্ন আমরা দেখব, স্বাস্থ্য সহকারী একটা প্রশ্ন, সফেদ শব্দের অর্থ কি, চর্যাপদ প্রাপ্তি স্থান কোথায়, এক কথায় প্রকাশ করুন। এইভাবে প্রশ্নগুলো আসবে। আপনাদের যেভাবে সলভ করতে হবে আমরা সেটাও দেখাই দেবো। এভাবে ইংরেজিতে ট্রান্সলেট করুন, make a sentence with the following item and phrase, appropriate article, এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এরপরে গণিত ছিল বিশ মার্কের আর সাধারণ জ্ঞান ছিল বিশ মার্কের। এটা রাজবাড়ী জেলার পরীক্ষার প্রশ্ন সিভিল সার্জন কার্যালয়ের। আমরা এটাই সমাধান করব। আর আপনারা অবশ্যই এই বইটি পিডিএফ সংগ্রহ করে নেবেন। পিডিএফ থেকে আশি পার্সেন্ট প্লাস প্রশ্ন হুবহু কমন পাবেন। যারা সংগ্রহ করতে চান পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা, নিতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আসি গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, সুরকার কে, তিনি কেন খেতা খেতাবে খ্যাত, জন্মসাল কত, তিনি কোন দেশের নাগরিক। এবার আসি বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, সুরকার গগন হরকরা, কি হিসেবে তিনি খ্যাত, বিশ্বকবি বা কবিগুরু হিসেবে খ্যাত, জন্মসাল আঠারোশো একষট্টি সালে সাতই মে, তিনি কোন দেশের নাগরিক, তিনি ব্রিটিশ ভারতের নাগরিক। বাংলাদেশের জাতীয় কবির পাঁচটি কাব্যগ্রন্থের নাম লিখুন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, দোলন চাপা, চক্রবাক। সন্ধি বিচ্ছেদ করুন। অদক্ষ, অধিযোগ অক্ষ, অদক্ষ, যথা যথাযথ, যথা প্লাস যথ, যথাযথ, জৈনিক, জোন প্লাস এক, জৈনিক, ভক্ত, ভস প্লাস তো, ভক্ত, সংখ্যা, সোম প্লাস খা, সংখ্যা। সংজ্ঞা লিখুন। কারক, যাকে কেন্দ্র করে ক্রিয়া সংগঠিত হয় তাকেই কারক বলে। শব্দ, অর্থবোধক কিছু বর্ণ বা ধ্বনি পাশাপাশি বসে যখন কোনো একটি অর্থ প্রকাশ করে তাকেই শব্দ বলে। পদ, যখন কোনো শব্দ কোনো বাক্যে ব্যবহার করা হয় তখন তাকে পদ বলে। কাল, ক্রিয়া সংগঠিত হওয়ার সময়কেই কাল বলে। নিত্যবৃত্ত অতীতকাল, যা প্রতিনিয়তই অতীতকালে গঠিত সংগঠিত হতো তাকেই নিত্যবৃত্ত অতীতকাল বলে। Write down the antonym of the following word. এই ওয়ার্ডগুলোর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ লিখতে বলা হয়েছে। Day, night, busy, free, energetic, dull, quick, slowly, seldom, frequently. Write the down Bengali meaning of the following word. ওয়ার্ডগুলোর Bengali Bangla meaning লিখতে বলা হয়েছে। স্ট্রাগল যুদ্ধ, ক্লোক অ্যান্ড বোল্ক স্টোর গাজা কৃষির গল্প, গ্লাডে উৎসবের দিন, ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, ফসিল জীবাশ্ম। ফিল ইন the blanks শূন্যস্থানগুলো পূরণ করো। এখানে যেহেতু বলা হয়েছে শূন্যস্থান, এখানে প্রিপোজিশন থাকতে পারে, আর্টিকেলও থাকতে পারে, অথবা রাইট ফর্ম ভার্বও থাকতে পারে। তবে এখানে দেখতেছি বেশিরভাগই প্রিপোজিশন। কজের পরে অফ বসে, ইনক্রিজের পরে অফ বসে, লেভেলের পরে ইন বসে, অ্যাটমসফিয়ার পরে এখানে যেহেতু কোনো ভার্ব নেই তাহলে এখানে ভার্ব বসবে, ইজ বসবে। বার্নিং, বার্নিং এর পরে অফ বসে। ট্রান্সলেট ইন ইংলিশ, ট্রান্সলেট থেকে প্রশ্ন আসে, এই কারণে ট্রান্সলেট খুব গুরুত্ব সহকারে পড়তে হবে। আমি তোমাকে ভাত খাওয়াবো, I shall feed you. Mask পরুন, কোভিড প্রতিরোধ করুন, Wear a mask, prevent COVID nineteen. Padma bridge নিয়ে একটা প্যারাগ্রাফ ছিল। এরপরে গণিত ছিল, যেটা উৎপাদকের বিশ্লেষণ নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে বেশিরভাগ প্রশ্ন থাকবেই। এক মার্ক পাঁচ মার্কের প্রশ্ন ওখান থেকে থাকবে, আর দুইটা প্রশ্ন সেটা ক্লাস এইট এবং ক্লাস নাইনের বই থেকে তিনটা প্রশ্ন থাকে গণিত। এই টোটাল বিশ মার্কের প্রশ্ন থাকে। গণিত প্রশ্নটা আমরা পরে সমাধান করি, এর আগে সাধারণ জ্ঞান সমাধান করে নিই। বঙ্গবন্ধু কোথায় কত সালে জন্মগ্রহণ করেন? বঙ্গবন্ধু কোথায়? গোপালগঞ্জ টুঙ্গিপাড়া গ্রামে। কত সালে জন্মগ্রহণ করে? সতেরোই মার্চ উনিশশো বিশ সালে। কত সালে মৃত্যুবরণ করেন? পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। ইপিআই এর পূর্ণরূপ কি? ইপিআই এর পূর্ণরূপ expanded programme on the immunization. E P I এর আওতায় জন্মের বারো মাসের মধ্যে শিশুতে কয়টি টিকা দেওয়া হয়? শিশুকে বারো মাসের মধ্যে সাতটি টিকা দেওয়া হয়, দশটি রোগের বিরুদ্ধে সাতটা টিকা দেওয়া হয়। জরায়ু ক্যান্সার প্রতিরোধ কোন টিকা দেওয়া হয়? জরায়ু ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়। ইউনিয়ন পরিষদে মোট নির্বাচিত সদস্য কতজন? তেরো জন। রাজবাড়ী জেলায় মোট কতজন ইউনিয়ন ইউনিয়ন আছে? মোট বিয়াল্লিশটি ইউনিয়ন আছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি কি? উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রধানের পদবি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম লেখুন। অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামা, আমার দেখা নয়াসিন। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? প্রথম দেশের নাম ভুটান। সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি কি? রাজা। সে দেশটির রাজধানীর নাম কি? থিম্পু।
এবার আপনাদের একটা কথা বলে রাখি, যারা খুব হতাশা আছেন তারা অবশ্যই এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে একবার হলেও পড়বেন। আপনার জীবনের হতাশা কেটে যাবে এবং আপনি অবশ্যই সফল হবেন, হবেনই। এরপরে আমরা আসব কি কি পড়তে হবে আমাদের এই বিষয় নিয়ে। বাংলায় বিশ, ইংরেজি বিশ, গণিত বিশ, সাধারণ জ্ঞান বিশ মার্কের অথবা পনেরো মার্কের প্রশ্ন হয়। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো থেকে প্রশ্ন আসে। আপনি কোন বইটা থেকে পড়বেন? এই বইটা থেকে পড়ে নেবেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, article, preposition, right form of verb এবং প্যারাগ্রাফ। কোন বইটা থেকে পড়বেন? এই বইটা থেকে পড়ে নেবেন। গণিত, নবম দশম শ্রেণীর গণিত আপনি পড়ে নিতে পারেন। এই দুইটা গণিত যদি আপনি শেষ করতে পারেন, শুধু এই পরীক্ষা না, যে কোনো চাকরির পরীক্ষাতে অবশ্যই অবশ্যই গণিত আপনি ভালো করতে পারবেন। যারা এই দুইটা বই কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করতে পারবেন না তারা অবশ্যই আমাদের গণিত পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আর ইং সাধারণ জ্ঞান যে প্রশ্নটা আছে আমাদের পিডিএফ থেকে শত পার্সেন্ট সাধারণ জ্ঞান কমন পাবেন। এজন্য অন্য কোনো পিডিএফ বা অন্য কোনো বই পড়ার দরকার নেই। এবার আসি, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন আপনার পিডিএফ পড়ে কি কেউ টিকছে? অবশ্যই টিকছে, এরকম অনেক প্রমাণ দেখাইতে পারবো। তো যাই হোক, অন্য একটা জেলার প্রশ্ন, এটাও রিটেন হয়েছে। অনেকেরই প্রশ্ন যে এটা রিটেন নাকি এমসিকিউ হয়। সব সময় যে এমসিকিউ হয় এমন না, এ যাবৎকালে চারটা জেলায় পরীক্ষা হয়েছে, তার মধ্যে তিনটা জেলাতেই রিটেন হয়েছে আর একটা জেলাতে এমসিকিউ হয়েছে, সেটা কুমিল্লা জেলায়। কুমিল্লা জেলায় এমসিকিউ ছিল আর অন্যান্য সবগুলো জেলাতেই রিটেন ছিল। কুমিল্লা জেলার প্রশ্ন প্যাটার্নও ঠিক একই ছিল, রিটেন না থাকলেও এখানে আপনারা যেমন জসীমউদ্দীন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন, এর আগে একটা প্রশ্ন সমাধান করলাম, ওখানে কিন্তু ছিল যে জসীমউদ্দীনের দুইটা বা না কাজী নজরুল ইসলামের তিনটা কাব্যগ্রন্থ লিখুন। তাহলে এই যে আমাদের প্রশ্নগুলা হুবহু মুখস্থ করে যায় উত্তম হবে। ক্রীড়ার মূল অংশকে কি বলে? ধাতু বলে। বিষাদ সিন্ধু উপন্যাস কার লেখা? মীর মোশাররফ হোসেন। যা এই এই প্রশ্নগুলো আমাদের পিডিএফ এ যথেষ্ট পরিমাণ দেওয়া আছে। আপনি যদি পুরো পিডিএফ একবার কাভার করতে পারেন ইনশাল্লাহ আপনার চাকরি অবশ্যই অবশ্যই হবে। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।